মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات. فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر. وعلى الذين يطيقونه فدية طعام مساكين. وعلى الذين يطيقونه فدية طعام مساكين فمن تطوع خيرا فهو خير له فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. فمن شهد منكم الشهر فليصم ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله العلي العظيم.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر، ثم أتموا الصيام إلى الليل، إلى آخر الآية. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم وعلى آله وصحبه أجمعين، أما بعد. প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে কথা বলবো সাহরি নিয়ে। পবিত্র রমাদানুল মোবারকের একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে সাহরি গ্রহণ করা। কারণ হাদিস শরীফের মধ্যে এই সাহরি গ্রহণ নিয়ে অনেক এনকারেজ করা হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে। কারণ আমাদের মধ্যে অনেকের মাঝে এমন চিন্তা চেতনা কাজ করে যে সাহারি খাবার দরকার নেই, আমরা ঘুমাবার আগে জাস্ট একটু খেয়ে আমরা শুয়ে পড়ব, সাহারির জন্য আমরা উঠব না। এই ধরনের চিন্তা চেতনা যারা করেন তাদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইন্না ফাসলা মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবি আকলাতুস সাহর। অর্থাৎ আহলে কিতাব এবং আমাদের মাঝে বা অন্য ধর্মের এবং আমাদের মাঝে পার্থক্য হচ্ছে যে আমরা সাহারি গ্রহণ করি, তারা সাহারি খায় না। তাহলে একটা তো গুরুত্বপূর্ণ দিক গেল যে আমরা নিশ্চয়ই অন্য ধর্মের অনুসারী হব না বা তাদের সাথে সামঞ্জস্যপূর্ণ কোনো আমল আমরা করব না ইনশাআল্লাহ। কারণ আল্লাহ নবী বলছেন তোমরা তোমরা তাদের বিরোধিতা করো, অর্থাৎ তারা যেটা করে সেটা তোমরা করবে না। তাহলে তারা সাহারি খায় না, আমরা অবশ্যই সাহারি খাবো। কেন খাবো এর ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, যে তোমরা সাহারি গ্রহণ করবে এই কারণে এই সাহারি গ্রহণের মধ্যে তোমাদের জন্য বারাকাত রয়েছে। আর যারা সাহারি গ্রহণ করেন তাদের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, যে আল্লাহ পাকের ফেরেশতারা ওই সাহারি যারা গ্রহণ করেন, এই আমলটি যারা করেন তাদের ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, তাদের জন্য মাগফিরাত কামনা করতে থাকেন, আল্লাহর তরফ থেকে তাদের জন্য রহমত কামনা করতে থাকেন। তাহলে কি দাঁড়ালো? সাহারি না খেয়ে থাকবো না সাহারি গ্রহণ করব? নিশ্চয়ই এই হাদিসগুলোর আলোচনা শোনার পরে আমরা অবশ্যই সাহারি গ্রহণ করব। এখন প্রশ্ন হলো, অনেকে ডায়েটিং এর নামে সাহারি খেতে চান না, বলে না আমি একটু ডায়েট করতে চাই। হ্যাঁ, আপনি ডায়েট করুন, আপনাকে তো পেট পুড়ে খেতে বলা হয়নি। বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন নি'মা সাহুরুল মুমিনি আত-তামার, যে মুমিনদের জন্য সাহর অর্থাৎ সাহারি হচ্ছে সর্বোত্তম খাবার হচ্ছে খেজুর। এটা পাকা খেজুর হতে পারে, খোরমা হতে পারে বা খেজুর। তাহলে আমরা বরকতের জন্য সাহারি গ্রহণ করব। এটা খেজুর হতে পারে, এক গ্লাস মিল্ক অফ মিল্ক হতে পারে, এক গ্লাস পানি হতে পারে, কিন্তু নিয়ত করে যে আমরা সাহারি খাচ্ছি, তাহলে কি হবে? সুন্নত আদায়ের নিয়তে আমরা সাহারি খাবো, বরকত অর্জনের নিয়তে আমরা সাহারি খাবো এবং আল্লাহর রহমত লাভের আশায় আমরা সাহারি গ্রহণ করব। প্রিয় দর্শক, আরেকটি কথা বলে রাখি, তা হচ্ছে যে সাহারি আমরা কখন খাবো, অর্থাৎ যতটুকুন সম্ভব সাহারির একেবারে শেষ সময় আমরা খাবার চেষ্টা করব। কারণ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন যে কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ মিনাল ফাজর, অর্থাৎ রাতের কালো রেখা থেকে সাদা রেখায় আসা অবধি, অর্থাৎ সুবহে সাদেক থেকে এর আগ পর্যন্ত আমরা সাহরি গ্রহণ করতে পারবো। তার মানে হলো রাতের শেষ দিকে সেহরি খাওয়া উত্তম। আর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যেহেতু আমাদেরকে উৎসাহ দিয়েছেন সাহারি গ্রহণ করবার জন্য, ডেফিনেটলি আমরা সেটা করার চেষ্টা করব। একটি ভুল ধারণা আমাদের সমাজে আছে বা আমাদের মধ্যে আছে, যেটা আমরা অনেকে মনে করি যে সাহারি নিয়ত করলে আর খাওয়া যাবে না। এর অর্থ হচ্ছে যে আমি হয়তো একটু আগে খেয়েছি, কিন্তু যখন আমার খাওয়া শেষ হয়েছে তারপরে আরো অনেক সময় আছে সাহারি গ্রহণ করবার জন্য, কিন্তু আপনি নিয়ত করে ফেলেছেন, তারপরে কিন্তু আপনি সাহারি খেতে পারবেন। কারণ নিয়ত মানে এই নয় যে এরপরে আর আপনি সাহারি গ্রহণ করতে পারবেন না। যতক্ষণ আপনাকে শরীয়ত বৈধতা দিয়েছে, সময় দিয়েছে, ততটুকুন সময় আপনি আবার ইচ্ছে করলে সাহারি গ্রহণ করতে পারবেন। এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। আর প্রিয় দর্শক, এই সাহারি খাবার জন্য যখন আমরা উঠবই, একটু সতর্ক থাকলে, একটু আগ্রহী হলেই কিন্তু আমরা তাহাজ্জুদের আমলটা করে নিতে পারি। অত্যন্ত বুজুর্গ একটি আমল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কত পছন্দনীয় একটি আমল ছিল এই তাহাজ্জুদের সালাত। আমরাও এই তাহাজ্জুদের সালাতটি আদায় করবার চেষ্টা করব। যদি সময় থাকে আমরা সময় নিয়ে পড়ব, যদি সময় না থাকে চার রাকাত, যদি তাও না থাকে অন্তত দু রাকাত, যদি সময় থাকে আট রাকাত, বারো রাকাত, যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে থাকে আমরা এই তাহাজ্জুদের সালাতটি আদায় করবার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে একে তো সাহারি গ্রহণ করা হলো, আবার তাহাজ্জুদের সালাতের প্র্যাকটিসটা করা হলো, এবং আমরা ফজর নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে আমরা বিশ্রামে গেলাম, অথবা আমরা কাজে চলে গেলাম, অথবা যার যার এনগেজমেন্ট আছে সেখানে আমরা পৌঁছে গেলাম। কিন্তু এই দুটো আমল আমরা এই রমাদানুল মুবারকে করার সুযোগ পেয়ে যাচ্ছি। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সেই তৌফিক কামনা করছি, আল্লাহ যেন আমাদেরকে তাহাজ্জুদের সালাত এবং সাহারি গ্রহণ করবার মতো ঈমানি শক্তি আল্লাহ আমাদেরকে দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিয়াম সাধনাকে কবুল করুন। এবং আরেকটি কথা বলে রাখি যে আমরা সবাই একে অপরকে জাগিয়ে দিব। যদি কেউ উঠতে না পারে তাকে আমরা জাগিয়ে দেবার চেষ্টা করব সাহারি গ্রহণ করবার জন্য। কারণ এই সময়টা একটু এমন সময় যে মানুষের ঘুমের একটু গভীরে থাকেন অথবা ঘুমের একটা চূড়ান্ত পর্যায়ে তারা তখন থাকেন। এই সময়টা উঠা অনেকের জন্য কঠিন হয়ে যায়। বাট অবিল আসহারিহুম ইয়াস্তাগফিরুন, যারা আল্লাহর প্রিয় বান্দা, যারা আল্লাহর ক্ষমা চান, তারা কিন্তু ঠিকই উঠে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাদের অন্তর্ভুক্ত করুন যাদেরকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ যাদেরকে পছন্দ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তর্ভুক্ত করে নিন আমাদেরকে। এই ফরিয়াদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই চাঁদের আলো আজ লাগে না ভালো, ওই চাঁদের আলো আজ লাগে না ভালো, কেন জানি না। তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না খোদা, তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না। পৃথিবীর এত রূপ রঙ্গ, সেও তো হয়ে যাবে ভঙ্গ। পৃথিবীর এত রূপ রঙ্গ, সেও তো হয়ে যাবে ভঙ্গ। তারি রূপে আর তারি মুহে, তারি রূপে আর তারি মুহে, অন্য কিছু আর ভাবি না। তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না খোদা, তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না। নদীর কলতান, পাখির কুহু গান, চিরদিন সে নাহি রবে। সাগরের জীবন মুছে দেবে মরণ, এ জীবনে কি হবে তোমার করুণা ছাড়া? জীবন আমার দেশে হারা, তোমার করুণা ছাড়া জীবন আমার দেশে হারা। তোমার রহমার তোমার করম ছাড়া, তোমার রহম আর তোমার করম ছাড়া তাই তো আজ আর ভাবি না। তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানি না খোদা, তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না। ওই চাঁদের আলো আজ লাগে না ভালো, ওই চাঁদের আলো আজ লাগে না ভালো, কেন জানি না। তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না খোদা, তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রমাদান এই পবিত্র মুহূর্তে নিশ্চয়ই তোমরা ভালো আছো। ইমান জাগানিয়ার আজকের এই পর্বে আমরা আল্লাহ তাআলার অতি প্রিয় পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুণ্যময় জীবন থেকে কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করতে চাই, যা শুনলে ইমান জাগ্রত হবে এবং ইমানি শক্তি বৃদ্ধি পাবে। তবে আর দেরি নয়, এবার শুরু করা যাক। একদা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট একজন ভিক্ষুক আসলেন। তিনি ভিক্ষুককে খেতে দিলেন। তিনি বললেন, বিসমিল্লাহ বলে শুরু করো। ভিক্ষুক বলল, আমি কেন বিসমিল্লাহ বলবো, আমি তো আল্লাহকে বিশ্বাস করি না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কাছ থেকে খাবার কেড়ে নেন এবং ভিক্ষুককে বললেন, তুমি আল্লাহকে বিশ্বাস করো না, তা তোমাকে খেতে দিব না। ভিক্ষুক ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর তৎক্ষণাৎ আল্লাহ তাআলার নিকট থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর ওহী নাজিল হয়, হে ইব্রাহিম, সে আমাকে বিশ্বাস করে না, তা আমার এবং তার মধ্যকার বিষয়, তুমি কেন তার কাছ থেকে রুটি ছিনিয়ে নিলে? যাও, আবার ডেকে তাকে খেতে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত দয়াশীল, যারা ঈমান আনে এবং আমল করে আল্লাহ তাআলা তাদের উপর কতই না দয়া দেখাবেন। শুনলে তো বন্ধুরা, এখান থেকে শিক্ষা নিয়ে এবার আমাদের আমল করার পালা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم آمين. تقبلنا بحرمة سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন রমাদান আল কারীমের এই মোবারক সময় আল্লাহ তাআলা wisdom islamic টেলিভিশনের দর্শক শ্রোতাদেরকে নিয়ে আপনার আলিশান দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তাআলা আমাদের রমাদানের সিয়াম, রাতের কিয়ামুল লাইল, সাহরি ইফতারিগুলোকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন যেইভাবে রমাদানের হক আদায় করলে রহমত, মাগফিরাত, নাজাত পাবো আল্লাহ, সেই তৌফিক আপনি আমাদেরকে মঞ্জুর করে দিন। আল্লাহুম্মা লা কুওয়াতা লানা ইল্লা বিক, আল্লাহুম্মা আরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন করোনা ওয়া মিন সাইয়্যিল আসকাম। اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের মা বাবার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আল্লাহ তাআলা আমাদের স্ত্রীপুত্র কন্যা পরিবার পরিজনের সকল সদস্যের উপর খাস রহমত নাজিল করুন। যাদের মা বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছে তামামকে জান্নাতুল ফেরদাউস মঞ্জুর করুন। যাদের মা বাবা জীবিত আছেন নেক হায়াতে তাইয়্যিবা তাবিলা দান করুন। প্রাণ ভরে মা বাবার সেবা শুশ্রূষা করবার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা মেহরবানি করে এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের সাথে হাত তুলেছে আল্লাহ সকলের দিলের নেক মাকাসিদ পূর্ণ করে দিন। ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের তৌফিক দান করুন। সকলের কামাই রোজগারে বরকত দান করুন। যাবতীয় প্রেশানি থেকে আল্লাহ আপনি সকলকে হেফাজত করুন। আল্লাহ কোভিড নাইন্টিন থেকে গোটা দুনিয়ার সমস্ত মুসলমান নরনারীকে আল্লাহ আপনি হেফাজত করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
Wisdom Islamic T V, peace for the world.